যেখানে একটি সোশ্যাল কন্ট্রাক্ট থাকে রাষ্ট্রের সাথে জনগণের, সেই জায়গাটাতে যে নেক্সাসটা থাকে, যে সম্পর্কটা থাকে, সেটাই গভর্নমেন্টের সাথে করা সম্ভব না। ভারত বলেছে যে আমি পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া কোনো ইনভেস্ট করব না, এটা যেমন শোনা গেছে, আমি ফরেন অ্যাফেয়ার্সে কাজ করি, আমরা বিভিন্ন ডিপ্লোম্যাটসদের সাথে যখন বসেছি বা তাদের যেসব অফিসারদের সাথে যখন বসি, আমরা কিন্তু এই তথ্য তাদের কাছ থেকে পাই, তারা একটা স্টেবল কন্ডিশনের জন্য ওয়েট করছে ফর the investment.
জি,
So আপনাকে এই জিনিসটা
মানে সেই স্টেবল কন্ডিশন মানে কি কোনো রাজনৈতিক দলের সাথে পূর্ব আলোচনা?
অবভিয়াসলি না, সেটা কেন হবে? রাজনৈতিক দলের সাথে পূর্ব আলোচনা না, একটি রাজনৈতিক দলের সাথে না, একটি স্টেবল স্টেটের সাথে আরেকটি স্টেটের সম্পর্কটা কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে, ইনভেস্টমেন্ট তারা একটা ইনভেস্ট করবে সেটা কি করে সিকিউর থাকবে, কারণ তারা জানে যে এই গভর্নমেন্টের সাথে যে চুক্তিটা হবে এই প্রত্যেকটা যে কোনো কিছু কিন্তু আপনার পার্লামেন্টকে র্যাটিফাই করে নিতে হবে। তো ভবিষ্যৎ গভর্নমেন্ট যদি না করে আমার ইনভেস্টমেন্টের কি হবে? It's a very natural thing, খুব ভেরি লজিক্যাল। তো এখানে কাউকে দোষ দিয়ে কোনো কিছু লাগলে কেন এই গভর্নমেন্টের আমার ইনভেস্টমেন্ট হচ্ছে না, এই গভর্নমেন্টকে সে কোশ্চেন করে কোনো লাভ নেই। এই গভর্নমেন্টের প্রতি আমাদের কিন্তু আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকা উচিত যে তারা ওই সময় যদি দেশে হাল না ধরতো, আমাদেরকে রাস্তায় গিয়ে কিন্তু চোর পাহারা দিতে হতো।
আবার আপনারা বলছেন জি জি
আবার একই জায়গাতে আমি শেষ করি, কিন্তু সেই জায়গাটাতে এটাও গভর্নমেন্টকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ যেই পরিমাণ আকাশ সমান একটা আশার জায়গা নিয়ে, প্রত্যাশার জায়গা নিয়ে সরকারের দিকে তাকিয়ে আছে, সেখানে তারা কতটুকু এই লিটমাস টেস্টে এগিয়ে যেতে পারছে সেটাও কিন্তু গভর্নমেন্টকে চিন্তা করতে হবে।
না, bnp এই সরকারের দিকে তাকিয়ে কি দেখতে পায়?
bnp
আপনাদের মধ্যে নেই যে ফারজানা শারমিন মিথিলা, যে অবস্থায় দেশের যে অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই দায়িত্ব নিয়েছে, সেই জায়গা থেকে যে দেশ 6 মাস ধরে চলছে, এটা কি আপনাদের কোনো সফলতা মনে হয়? আমি সরকারের পক্ষে বিপক্ষে বলছি না, আমি বাস্তবতার প্রেক্ষাপটে বলছি।
অবভিয়াসলি আমি তো আপনাকে বললাম যে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত আন্তরিকভাবে, এবং তারা এই পর্যন্ত বাংলাদেশ কিন্তু সেরকম কোনো আর অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়নি, এবং we always appreciate, এবং আমরা গভর্নমেন্টকে শেষ পর্যন্ত হেল্প করার জন্য বসে আছি।
জি
কিন্তু গভর্নমেন্টকে সেটা মনে রাখতে হবে যে জনগণের জায়গা থেকে জনগণকে সন্তুষ্ট করার জন্য, জনগণের জন্য কিন্তু ভিজিবল কোনো চেঞ্জেস দিতে না পারলে গভর্নমেন্টের কিন্তু এই আস্থার জায়গাটা আস্তে আস্তে নিচে নেমে আসে।
না, সেখানে তো
এটা দেশের জন্য ক্ষতিকর, আমাদের সকলের জন্য এটা ক্ষতিকর।
আপনারা কিন্তু সেখানে আবার যদি কিন্তু বলছেন, যা বলছেন যে ধরনটা এরকম কোড আনকোড যে সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না যদি তারা নিজেরা ব্যর্থ না হয়, এই শব্দগুলো রাজনৈতিক মহলে আলোচনা আছে যে এই স্টেটমেন্ট কতটা রাজনৈতিক না জনগণ জনগণ
এটা জনগণ, অবভিয়াসলি জনগণ। bnp কি জনগণের বাইরে?
মাঝে মাঝে রাজনৈতিক দলগুলো তো
2 থেকে 3 মাস ধরে আমরা বলছি। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে যেটা দুজনই বললেন, আপা এবং ভাই মনিরুল ভাই, যে এক নম্বর হচ্ছে আসলে আমি যদি সাধারণ জনগণের হিসেবে একজন সাধারণ জনগণ হিসেবে আমি কি কি চাই, আমি চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে, আমার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না। কিন্তু এখনও পর্যন্ত এই দুটো বেসিক, আর বাকিগুলো বাদই দিলাম, হ্যাঁ, এই বেসিক দুটো নিডস কি আমার পূরণ হচ্ছে?
হচ্ছে না।
মানে এই দুইটা নিড পূরণ না হওয়ার পিছনে রাজনৈতিক টানাপোড়েন কতটুকু দায়ী?
না, আপনি দেখেন, রাজনৈতিক দলগুলোকে আপনি ভুলে যান, আমি বলব শুধু একটু ভুলে যান। কথা হচ্ছে আপনি যদি আপনি ভুলে, হ্যাঁ না, আমার কথা হচ্ছে আপনি অনাবশ্যক ইস্যু ক্রিয়েট করছেন না তো?
ভুলে গেলাম, কিন্তু তাদের ম্যান তো বিভিন্ন সেক্টরে বসা আছে।
কেন আমি প্রশ্নটা করছি? আপনি হচ্ছেন ইন্টারিম গভর্নমেন্ট নামে,
হুম হুম
গণ আন্দোলন যারা করেছে তাদের কোনো এজেন্ডা ছিল না যে পরে রাজনৈতিক দল করবে। ডেফিনেটলি তারা রাজনৈতিক দল করতে পারে এবং তাদের সম্পূর্ণ রাইট আছে, এবং আমি চাই করুক ব্যক্তিগতভাবে, কিন্তু সেটা সরকারি সমর্থন নিয়ে নয়। তাহলে এই সরকারকে সবচেয়ে বড় প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে।
শিক্ষার্থীরা যা বলছে তা থেকে আপনি সন্তুষ্ট হতে পারছেন যে দল করার আগে তারা সরকারের থেকে পদত্যাগ করবে?
না, তাহলে আপনাদের লিগেসি লয়ে যাচ্ছে, আপনি এখন সেট আপ করছেন, এটা আমি বলতেই পারি, এই অভিযোগটা করতেই পারি, যে কেউ করতে পারে, তাই না?
জি।
আপনি বলছেন যে আপনি রাজনৈতিক দল করবেন, ওকে রাজনৈতিক দল করলে তখন আমি ছেড়ে দেবো, তাহলে এটা কেমন কথা হলো?
হুম
তাহলে তো এখন যারা রাজনৈতিক দলে সারা
তাহলে তাদের সামনে আর বিকল্প কি আছে?
না, সেই তিন উপদেষ্টার কথা বাদ দেন, তাহলে যদি তিন উপদেষ্টা রাজনৈতিক দলে যোগ দেয়, যারা রাজনৈতিক দল করছে, সারা দেশে ঘুরছে, তারা কি এখন আমি প্রশ্ন তুলতে পারি না?
হুম
এটা কি অমূলক? এটা যে কেউ তুলবে। তাহলে এই তিন উপদেষ্টা থেকে তারা সুবিধা নিচ্ছে, হতেই পারে,
হুম প্রশ্ন উঠতেই পারে।
উঠতেই পারে। তাহলে এই প্রশ্ন উঠবে কেন? কারণ এদের এই স্টুডেন্টদের সেই সক্ষমতা আছে খুবই ভালো একটা রাজনৈতিক দল করার। আমার প্রশ্ন হচ্ছে এখানে কেন এই প্রশ্নের মুখোমুখি নিজেদেরকে তুলে তারা দিচ্ছে? এরা অন্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে স্ট্রং রাজনৈতিক দল হতে পারে, কোনো প্রশ্নের মুখোমুখি না হয়ে।
আবার একটা এই আলোচনা আছে, যেহেতু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং কাজ করেন না, ডক্টর সাইফুল আলম চৌধুরী, আমার প্রশ্নটা হচ্ছে যে বলা হচ্ছে, কেউ অনেকেই বলছেন, বিএনপির কেউ কেউ বলছেন আকার ইঙ্গিতে বাংলাদেশের রাজনীতিতে এখন যে আলোচনাটা সবচেয়ে বেশি চলছে, বিএনপিও বলছে একটি রাজনৈতিক দল, জামাতও বলছে একটি রাজনৈতিক দল।
তারপরে যেটা বলছিলাম, আরো অনেক
তা কে কাকে বলছে সেটা তো আমরা বুঝতে পারছি, কিন্তু নাম স্পষ্ট করছে না। এখন প্রসঙ্গ হচ্ছে যে এই শিক্ষার্থীদের দুটি প্ল্যাটফর্মের সাথে যারা নেতৃবৃন্দ জড়িত আছে বা সমন্বয়কদের পিছনে যারা আছে, বলছে কেউ একজন কেউ না কেউ পৃষ্ঠপোষক হিসাবে আছে, তা সেটা আপনি বুঝতে পারেন যে কারা আছে? ঘাটতি আছে কোথায়?
তো নিবন্ধন নাই, তো নিবন্ধন বাতিল
না, সেটা পরে আবার বাতিল হয়েছে না?
না, সেটা হচ্ছে তাকে রাজনৈতিক সন্ত্রাসী দল হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে। যেটা নিবন্ধন সেটা 2013 সালে কোর্টে, 18 সালে কোর্ট দিয়েছে, যে কারণে 2018 সালে সে বিএনপির ধানের শীষের প্রতীকে নির্বাচন করেছে। এখনো পর্যন্ত আমার জানা মতে লাস্ট 10ই ডিসেম্বর একটা হিয়ারিং ছিল, সেখানে কিছু হয়নি অ্যাপিলেট ডিভিশনে
যে আলোচনা রয়েছে ডিসেম্বর,
করবে। ওনার তো এখনো আমার জানা মতে সম্ভবত 22টা মামলা এখনো আছে। এগুলো এত স্লো গতি কেন
সেখানে কি রাজনীতি আছে?
আমি জানি না, এটা পুতুল আপা জানবে।
পুতুল আপার কাছ থেকে জানার চেষ্টা করবো।
সেখানে আমি যে জিনিসটা
ভাই, জি,
সরি আপনি বলছেন
বলতে চাচ্ছি, bnp ভার্সেস জামাত, এই দুই দলের ভিতরে সংকট, তারা সংকট সৃষ্টি করছে এবং সংকট বজায় রাখছে। এ কারণে আজকে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে অঙ্গনে
মানে সংকট বজায় রাখছে কি সংকটই সম্ভাবনা?
সংকট সম্ভাবনা হলে তো দেশ ভালো পথে এগোতো, সেটাও সম্ভাবনা নেই। আজকে বিএনপির আজকের যে বর্তমান অবস্থাটা, bnp একটা সংগঠিত দল, বৃহৎ রাজনৈতিক দল। আজকে বা 6 মাস বা 1 বছরের মধ্যে নির্বাচন হলে তাদের ধারণা যে তারা নির্বাচন জিতবে এবং তারা পাওয়ারে যাবে।
কে কার কথা বলছে?
bnp। জামাতের ধারণা যে তাদের এখনো দলটি ওইভাবে জনগণের সাথে সম্পৃক্ততা নিয়ে একটা ক্ষমতায় যাওয়ার মতো পপুলার পার্টি হতে পারেনি, তারা সময় নিচ্ছে। এই 6 মাসে, এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত সময় জামাত আজকে স্বর্গে বাস করছে। জামাত যে সুযোগ সুবিধা ভোগ করছে, তারা যে হানিমুনে আছে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, এবং এই সময়ের মধ্যে
তাহলে তো আপনি ঠিকই বলছেন, তারা কেন নির্বাচন চাবে?
তারা কেন নির্বাচন যাবে?
হ্যাঁ
এবং তারা এ কারণেই যদি এই সাধারণ নির্বাচনের কথা যেটা আমরা বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা যে ডিসেম্বরকে টাইমলাইন হিসেবে ঘোষণা করেছেন, যদি নির্বাচন না হয় এটা প্রধানতম কারণ হবে জামাতে ইসলাম, এবং তাদের অসহযোগিতার কারণেই নির্বাচন পিছিয়ে যাবে।
না, কিন্তু তাদের শব্দটা কিন্তু বলছে সংস্কার শেষে নির্বাচন।
সংস্কার, আমি বলে গেলাম আজকে, আমি প্রবাসে থাকি, এই সম্পূর্ণ সংস্কার করে যদি নির্বাচন হয় আপনারা নির্বাচন করতে পারবেন না, লিখে নেন আপনার,
এখন এটাকে আপনি অসহযোগিতার কাতারে ফেলে দিবেন কিভাবে? জি, এটা আপনি নিশ্চিত?
মানে কি আপনি জীবদ্দশায়
এটা নিশ্চিত।
পুতুলাপা, এটা কঠিন হয়ে যাবে।
ভোট, আপনি
আমার এই প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন, যে নতুন দল নিয়ে বিএনপির পক্ষ থেকে আমরা নানা মন্তব্য শুনছি, এই পর্যায়ে এসে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে নতুন দলের ঘোষণার কথা আমরা শুনছি, সেটা নিয়ে বিএনপির সর্বশেষ ভাবনা কি?
প্রথম কথা হচ্ছে যে সংস্কার রিলেটেড যে মন্তব্যগুলো আসে, এই মন্তব্যগুলোর মধ্যে সব থেকে মানে খুবই ফালতু এবং ইম্যাচিওর মন্তব্য আমার মনে হয় যে সংস্কার শেষ না করে নির্বাচন করা যাবে না। সংস্কার এটা একটা চলমান প্রক্রিয়া, কোনো একটা গভর্নমেন্টের পক্ষে কিন্তু সম্ভব না যে কোনো কিছু শেষ করা, ঠিক আছে? সো 4 বছর 5 বছর একটা সরকার যখন থাকে ক্ষমতাতে, তখন কিন্তু সব শেষ করে যেতে পারে না। সো আপনি আজকে শুরু করেছেন কোনো একটা সংস্কার, এটা শেষ কবে হবে কেউই জানে না। আজকে শেষ হতে পারে, কালকে শেষ হতে পারে, 2 বছর, 5 বছর, 4 বছর লাগতে পারে। সো যারা এই কথাটা বলে একেবারে মানে অমূলক একটা কুতর্ক করার জন্য কথাটা বলে।
না, সেক্ষেত্রে আপনারা একটা সুবিধাজনক শব্দ বলেন যে এটা ধারাবাহিক প্রক্রিয়া। অবশ্যই ধারাবাহিক প্রক্রিয়া পার্টি।
এটা সুবিধাজনক সব পার্টি, এবং তারা চায় যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকুক, কোনো সমস্যা নেই, যতগুলো রাজনৈতিক দল আসুক, এটা তো একটা কন্টেস্ট হবে। bnp বলেছে আমরা নির্বাচন চাই, আপনারা নির্বাচনটা দেন, জনগণ ভোট দিতে পারেনি, আমি আজ পর্যন্ত ভোট দিতে পারিনি, ভোটটা দেই, আমার এই অধিকারটুকু আমরা প্রয়োগ করি।
না, এখন যদি দল, নতুন দল আসলো, যতগুলোই দল আসলো আমার জোটে আসলো, তাহলে তোর অসুবিধা হওয়ার কথা না।
আমরা তো জোটের কথা বলি নাই, আমরা বলেছি যারা যারা এই গণ অভ্যুত্থানের পেছনে নিজেদের ত্যাগ করেছে, স্বীকার করেছেন, প্রত্যেককে নিয়ে আমরা, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে আমরা প্রয়োজন হলে আমরা জাতীয় সরকার গঠন করব। আপনারা যারা মনে করেন জাতীয় সরকারে আসতে চাইবেন, না আপনারা আসবেন, যারা যারা মনে করেন বিরোধী দলে থাকবেন, বিরোধী দলে থাকবেন।
এই কথা বলেছেন, এখনো পর্যন্ত এই মন্তব্য,
We want a functional parliament, যেখানে স্তুতিবাক্য হবে না, যেখানে গান গাওয়া হবে না, যেখানে কবিতা আবৃত্তি হবে না, কোনো কম্প্রোমাইজ হবে না,
মানে ওই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না যে পার্লামেন্টটা নানা দিক থেকে ফাংশনাল হতে হবে। আমি শেষ
অবভিয়াসলি ফাংশনাল হতে।
কারণ সময় অনেক চলে গেছে, 6 মাস অনেক, তো ফলে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া।
জি জি জি, অসংখ্য
বাংলাদেশিরা দেখতে চায় সেটা হোক। আরেকটি কথা আমি শেষ করতে চাই যে ছাত্ররা যে স্ট্রেংথ তারা দেখিয়েছে, তাদের বুদ্ধিমত্তা দেখিয়েছে, আমি অনুরোধ করব সরকারি থেকে দলটি গঠন করবেন না, মানুষ ভালোভাবে এটা নেবে না।
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল।
বাংলাদেশকে বাংলাদেশের জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। তার সব থেকে প্রাইম কাজটা হচ্ছে সেটার জন্য একটি বাংলাদেশে গ্রহণযোগ্য পার্টিসিপেটরি নির্বাচন অনুষ্ঠান করা, যেটা বর্তমান সরকারের একেবারে প্রাইম কনসার্ন হওয়া উচিত এবং সেদিকে আগানো উচিত, কোনো প্রশ্ন।
যাতে কোনো প্রশ্ন না থাকে।